আপনারা অনেকেই জানতে চেয়েছেন কিভাবে পাসপোর্ট সংশোধন করতে হয়। ধরে নিই আপনার একটি এমআরপি পাসপোর্ট আছে বা আপনি একটি রিসেন্ট ই পাসপোর্ট বানিয়েছিলেন, তো কোনো কারণে সেই পাসপোর্টটিতে ভুল এসে গেছে বা আপনার আগের পাসপোর্টটিতে ভুল আছে, আপনি এখন নতুন সংশোধন করে একটি পাসপোর্ট চাচ্ছেন। তো এই টোটাল নিয়মটা আমি আজকে আপনাদেরকে বোঝাবো, কিভাবে আবেদন করবেন, কিভাবে পাবেন সম্পূর্ণ। তো পাসপোর্ট সংশোধন করার ক্ষেত্রে কিছু বিষয় আগে আপনাদেরকে জেনে রাখতে হবে। ব্যাপারটা হচ্ছে আপনার আইডি কার্ড এবং আপনার পাসপোর্ট দুটোকে মিল করতে পারবেন আপনি, অর্থাৎ আপনার পাসপোর্টটা আপনি সংশোধন করতে পারবেন আপনার ভোটার আইডি কার্ডের বর্তমান তথ্যের সাথে একদম মিল করে। বিষয়টিকে আরেকটু স্পষ্টভাবে বোঝা যাক। ধরে নিই আপনার পাসপোর্টে আছে রফিক মিয়া আর আপনার আইডি কার্ডে আছে রফিক খান। এখন আপনি আপনার পাসপোর্টটিকে রফিক মিয়া থেকে রফিক খানে বানাতে পারবেন, অর্থাৎ আপনার আইডি কার্ডের সাথে মিলাতে পারবেন। একইভাবে আপনার বাবার নামও যদি থাকে কোনো তথ্য বা হচ্ছে ভুল, সেক্ষেত্রে আপনার আইডি কার্ডে যে নামটি আছে সেই নামটি আপনি দিতে পারবেন। আপনার জন্ম তারিখ, আপনার নিজের নাম, আপনার মায়ের নাম, আপনার বাবার নাম, সকল তথ্য আপনার আইডি কার্ডে যা আছে আপনি সেটাই কেবলমাত্র দিতে পারবেন। ব্যাপারটা আরেকটু আমরা বুঝি। ধরে নিই এখন আমাদের সার্টিফিকেটে আছে রফিক চৌধুরী। এখন আপনার আইডি কার্ডে যেহেতু আছে রফিক খান এবং আপনার পাসপোর্টে আছে রফিক মিয়া, এখন আপনি যদি চান আপনার সার্টিফিকেটের সাথে মিল করে রফিক চৌধুরী বানাবেন, সেটা কিন্তু পসিবল না, কারণ আপনার পাসপোর্ট শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ডের তথ্যের সাথেই মিল করে আপনি বানাতে পারবেন। এক্ষেত্রে আপনার যদি চৌধুরী একান্তই প্রয়োজন হয়, সেক্ষেত্রে সবার প্রথমে আপনাকে আপনার ভোটার আইডি কার্ডটি সংশোধন করতে হবে আপনার সার্টিফিকেট দ্বারা, বা আপনি যদি আপনার জন্ম নিবন্ধনে ঠিক থাকে তাহলে আপনি আপনার আইডি কার্ডটি সংশোধন করবেন। এরপর হচ্ছে সেই সংশোধিত আইডি কার্ডটি যেভাবে থাকবে সেভাবে আপনি আপনার পাসপোর্টটি বানাতে পারবেন। তো একইভাবে আপনার বাবার নাম, মায়ের নাম, সকল কিছু আপনার সার্টিফিকেট, আপনার জন্ম নিবন্ধন কোনো কিছুই ফলো করা যাবে না। আপনার ভোটার আইডি কার্ডে যেটি আছে সেই তথ্যের সাথে মিল রেখে আপনি কেবলমাত্র সংশোধন করতে পারবেন। তো বিষয়টি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমরা চলে যাব সরাসরি আমাদের মোবাইল অথবা কম্পিউটার স্ক্রিনে এবং দেখব কিভাবে এই সংশোধন করার জন্য আমাদের আবেদনটি করতে হবে এবং আবেদনটি করা শেষে আমাদের এটি নিয়ে কোথায় যেতে হবে, পাসপোর্ট অফিসে কবে যেতে হবে এবং কিভাবে টোটাল প্রসেসটা আমরা কমপ্লিট করব। অবশ্যই টেনে টেনে দেখবেন না, কারণ সংশোধনের ব্যাপারটি আপনি যদি কোনো পয়েন্ট মিস করে ফেলেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনাদের পাসপোর্টটি সমস্যা হয়ে যাবে। তো আমি চলে যাই আমার কম্পিউটার স্ক্রিনে, দেখুন কিভাবে আবেদনটি করতে হয়।
তো আমি আমার কম্পিউটারের গুগল ক্রোম ব্রাউজারে যাচ্ছি, আপনারা চাইলে আপনাদের মোবাইল থেকেও এটি করতে পারেন। তো আমি সেখানে গুগলে গিয়ে সার্চ করব ই পাসপোর্ট লিখে। ই পাসপোর্ট লিখে সার্চ করার পর আমার সামনে ই পাসপোর্টের অফিসিয়াল যে ওয়েবসাইটটি সেটি শো করবে। তো আমি এখানে normally e passport online registration পোর্টালে আমি ক্লিক করে দেব। তো ক্লিক করলে আমাদের সামনে ই পাসপোর্ট আবেদন করার ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমাদের এখন ডিরেক্টলি টু অনলাইন অ্যাপ্লিকেশন নামে যে অপশনটি দেখতে পাচ্ছি সেটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করলে আমাকে এখানে শো করবে are you applying from Bangladesh, আপনি কি বাংলাদেশ থেকে আবেদন করছেন, তো সেটা ইয়েসই থাকবে। এরপর আপনাকে এখানে জেলা এবং থানা সিলেক্ট করতে হবে। এখানে অবশ্যই আপনার বর্তমান ঠিকানাটি দিতে হবে, আপনার বর্তমান ঠিকানার জেলা এবং থানা সিলেক্ট করবেন। এরপর এখানে কন্টিনিউতে ক্লিক করে দেব। কন্টিনিউতে ক্লিক করার পর আমাকে এখানে একটি ইমেল অ্যাড্রেস চাইবে। তো আপনি সুন্দর মতো আপনার যে ইমেল অ্যাড্রেসটি আছে সেটি সঠিকভাবে টাইপ করে এখানে দিবেন। এরপরে এখানে I am human অপশনটিতে টিক মার্কে ক্লিক করে আপনি কন্টিনিউ অপশনে দিয়ে দিবেন। কন্টিনিউ অপশনে দেওয়ার পর আপনাকে এখানে একটি পাসওয়ার্ড সেট করতে বলবে। তো আপনি এখানে পাসওয়ার্ডটি কীভাবে সেট করবেন, একটি বড় হাতের অক্ষর, কিছু ছোট হাতের অক্ষর, ওয়ান টু, একটা এইট the rate বা হ্যাশ, এইসব টাইপের কিছু দিয়ে আপনি একটি পাসওয়ার্ড সেট করে নেবেন। তো আমি এখানে আমার এমডি রফিকুল লিখছি আমি গিভেন নেমে, এবং আমার যে টাইটেল সারনেম সেখানে আমি হচ্ছে হোসেন লিখে দিলাম। আপনাদের যেমন খান থাকলে খান, চৌধুরী দিয়ে দিবেন। আপনার আইডি কার্ডে যদি ডট থাকে, এমডি হোক বা আপনার মায়ের নামে এমএসটি হোক, আপনি কিন্তু ডট দিতে পারবেন, অর্থাৎ ডট ছাড়া আপনাকে টাইপ করতে হবে। এরপর আপনাকে এখানে নিচে একটি মোবাইল নাম্বার দিতে হবে। আমি এখানে একটি অন্য মোবাইল নাম্বার ইউজ করছি, তো আপনারা হচ্ছে আপনাদের জিরো ওয়ান সেভেন বা থ্রি এরকম মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তো মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার শেষে এখানে I am হিউম্যানে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনটিতে আমাদের ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পরে দেখবেন আপনার ওই ইমেলটিতে একটি মেল চলে গেছে ভেরিফিকেশন কমপ্লিট করার জন্য। তো আমরা এখানে সিম্পলি আমাদের মেল ওপেন করব এবং এখানে নিচে দেখতে পাবো একটি লিঙ্ক এসেছে, যেটাতে ক্লিক করলে আমাদের রেজিস্ট্রেশনটি কমপ্লিট হবে। তো আমরা এখানে লিঙ্কে ক্লিক করে দিচ্ছি এবং এখানে দেখাচ্ছে আমাদের রেজিস্ট্রেশন সাকসেসফুল। তো আমাদের রেজিস্ট্রেশন এখন কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের সিম্পলি আগের ওয়েবসাইটে বা পেজে গিয়ে আমাদের সাইন ইন করতে হবে। তো সাইন ইন অপশনে ক্লিক করে এখানে আমাদের সেই ইমেল অ্যাড্রেসটি এবং আমাদের সেট করা পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করতে হবে। তো আমি এখানে ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি I am human অপশনটিতে ক্লিক করে সাইন ইনে দিয়ে দিচ্ছি। তো সাইন ইন দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার যে মেইন পেজটি চলে এসেছে, অর্থাৎ এখান থেকে আমাকে অ্যাপ্লিকেশনটি স্টার্ট করতে হবে। তো এখানে apply for a new passport এই অপশনটিতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করলে এখানে শো করবে আপনার passport টাইপ, আপনি কোন ধরনের passport চাচ্ছেন। তো আমরা এখান থেকে অর্ডিনারি passport দিব, যেহেতু আমরা সাধারণ জনগণ। এরপর হচ্ছে এখান থেকে I apply for myself, এটাতে আমি ক্লিক করে দিব। তো অ্যাপ্লাই ফর my সেলফে ক্লিক করার পর এখানে আমাকে আমার জেন্ডার সিলেক্ট করতে হবে। এরপর আপনাকে এখান থেকে সিলেক্ট প্রফেশনে দিতে হবে যে আপনি কোন পেশা, অর্থাৎ আপনি যদি চাকরি করেন তাহলে প্রাইভেট সার্ভিস দিবেন, স্টুডেন্ট হলে স্টুডেন্ট, বা আপনার ড্রাইভার, ডক্টর, সব ধরনের পেশা আছে আপনি সিলেক্ট করে দিয়ে দিবেন। এরপর আপনাকে এখানে ধর্ম সিলেক্ট করতে হবে, তো আমি ধর্ম সিলেক্ট করে দিলাম। এরপর আমাদের নিচে গিয়ে জন্মস্থান দিতে হবে, অর্থাৎ আপনার যে জেলাতে আপনার জন্ম সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে আমার জেলা সিলেক্ট করে দিলাম। দেখবেন আপনার আপনাদের ভোটার আইডি কার্ডের পিছনে এটি দেওয়া থাকবে। এরপর আমাকে এখানে জন্ম তারিখ দিতে হবে, অর্থাৎ আপনি সঠিকভাবে আপনার আইডি কার্ডের যে জন্ম তারিখটি আছে সেটি এখানে দিয়ে দিবেন। তো আইডি কার্ডের জন্ম তারিখটি দেওয়ার পর এখানে টাইপ অফ সিটিজেনশিপে আপনি অবশ্যই বাই বার্থ দিবেন, যে আপনি জন্মগতভাবে এখানে নাগরিকত্ব। এরপর আপনাকে এখানে অ্যাড্রেস দিতে হবে। তো এখানে আমাদের প্রথমে স্থায়ী ঠিকানা দিতে হবে। তো স্থায়ী ঠিকানা আমি এখানে আমার জেলা সিলেক্ট করে দিলাম ঢাকা। এরপরে হচ্ছে আপনাকে দিতে হবে এখানে আপনার গ্রামের নাম অথবা আপনার বাসার যে হোল্ডিং নাম্বার। তো আপনি যদি গ্রামের বাড়িতে হোল্ডিং নাম্বার না থেকে থাকে আপনি শুধু গ্রামের নাম লিখলেই হবে। এরপরে এখানে আপনি সিম্পলি পোস্ট কোড লিখবেন। তো আপনার পোস্ট কোড এবং পোস্ট অফিসের যে নাম সেটি দেখবেন এখানে শো করবে, তো আপনাকে খুঁজে সেটি এখানে দিতে হবে। এরপর আপনাকে একইভাবে থানা সিলেক্ট করতে হবে এখানে। এরপর যদি আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সেম হয় তাহলে আপনি এখানে প্রেজেন্ট অ্যাড্রেসে টিকমার্ক দিয়ে দিবেন, আর না হলে আপনি এখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটি আলাদাভাবে বসাবেন। তো প্রেজেন্ট অ্যাড্রেসে আপনার যদি হোল্ডিং নাম্বার থাকে তাহলে আপনি একইভাবে হোল্ডিং নাম্বার বসাবেন, আর আপনার যদি হোল্ডিং না থাকে তাহলে আপনি একইভাবে গ্রামের নাম শুধু লিখবেন। তো আমি এখানে আমার হোল্ডিং নম্বর এবং মহল্লার নাম দিয়ে দিলাম। এরপরে আমাকে এখানে দিতে হবে আবার পোস্ট কোড বর্তমান ঠিকানার। তো পোস্ট কোড দেওয়ার পর এখানে আমি হচ্ছে আমার থানা দিয়ে দিলাম। তো থানা পোস্ট কোড সব কিছু কমপ্লিট করার পর আমি এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে দিব। এখন হচ্ছে এখানে আমাদের মূল কাজটি, যেহেতু আমরা পাসপোর্ট সংশোধন করব তাহলে অবশ্যই আমাদের কাছে একটি পাসপোর্ট আছে। তো আমার যদি এমআরপি পাসপোর্ট থেকে থাকে তাহলে আমি প্রথম অপশনটিতে সিলেক্ট করব, আর যদি আমার কাছে একটি ই পাসপোর্ট থেকে থাকে তাহলে আমি yes I have a electronic passport এই অপশনটিতে সিলেক্ট করব। আর এই ডান পাশে সবার যে অপশনটি এটা এখন আমাদের জন্য দরকার নয়, যেহেতু আমাদের কাছে একটি পাসপোর্ট আছে। তো এখানে ধরে নিলাম আমাদের কাছে এমআরপি পাসপোর্ট আছে। এরপর আমাদের নিচে এসে এখানে সিলেক্ট করতে হবে কী কারণে আমরা এই পাসপোর্টটি চাচ্ছি। তো আমরা এখানে ডাটা চেঞ্জ এই অপশনটিতে দিব, যেহেতু আমাদের তথ্য পরিবর্তন করতে হবে। এরপর আমাদের এখানে পাসপোর্টের নাম্বারটি দিতে হবে। দেখবেন আপনারা আপনাদের পাসপোর্টে নাম্বার আছে, তো সেই নাম্বারটি আপনারা দেখে দেখে হুবহু টাইপ করে দিবেন। এরপর আপনার পাসপোর্ট ইস্যু অর্থাৎ যে তারিখে আপনি পাসপোর্ট পেয়েছেন সেই ডেটটি দিতে হবে। দেখবেন আপনার পাসপোর্টের গায়ে লেখা আছে যে আপনার পাসপোর্টের ইস্যু অফ ডেট এবং হচ্ছে আপনার এক্সপায়ার ডেট দুটো লেখা আছে। তো আপনি দুটো এখানে হুবহু সেমভাবে দিয়ে দিবেন। তো দেওয়ার পরে আপনার এখানে নিচে আরেকটা অপশন আসবে যে do you have another passport of other countries, যে আপনার কাছে কি অন্য কোনো দেশের পাসপোর্ট আছে কিনা। তো আপনি এখানে সিম্পলি নো দিয়ে দিবেন, যেহেতু আপনার কাছে নেই। এরপর এখানে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটি দিতে হবে এবং যাদের আইডি কার্ড নেই কিন্তু বয়স বিশ এবং জন্ম নিবন্ধন আছে তারা জন্ম নিবন্ধন নাম্বার দিতে পারবেন। তো এখানে তারপরে সেভ দিলে আমাদের এখানে পিতামাতার নাম শো করবে। তো এখানে আমাদের পিতামাতার নামটি সঠিকভাবে পূরণ করতে হবে ভোটার আইডি কার্ড দেখে। একইভাবে আপনার এখানে এমডির পরে যদি ডট থাকে তাহলে কিন্তু আপনি এমডির পরে ডট দিতে পারবেন না। এরপর আপনি একে পেশা সিলেক্ট করে এরপর ন্যাশনালিটি বাংলাদেশি দিয়ে দিবেন। এরপর একইভাবে মায়ের নাম, এখানে আপনি আপনার মায়ের নাম দিবেন। যদি এমএসটি থাকে তাহলে এমএসটির পরে ডট দিতে পারবেন না। এরপরে তার পেশা সিলেক্ট করে দিলাম, যেহেতু মহিলা মানুষ তাহলে হাউস ওয়াইফ। এরপরে হচ্ছে বাংলাদেশি। আর যদি তারা মৃত হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে পেশার জায়গাতে আদার্স অপশন সিলেক্ট করতে হবে। এরপর আপনাকে সেভ দেওয়ার পরে এখানে চাইবে যে আপনার ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত কিনা। তো ম্যারিড দিলে আপনার এখানে স্ত্রীর নাম, স্ত্রীর পেশা, স্ত্রীর জাতীয়তা, এই তিনটি অপশন সিলেক্ট করে আপনাকে দিতে হবে একইভাবে। আর যদি আপনি সিঙ্গেল হন, সিঙ্গেল আপনি সিলেক্ট করে নেক্সট দিয়ে দিবেন। তো নেক্সট দেওয়ার পর আপনাকে এখানে একটি ইমার্জেন্সি কন্ট্যাক্ট দিতে হবে, অর্থাৎ আপনি চাইলে আপনার ভাই বোন আত্মীয় স্বজনকে এখানে সিলেক্ট করে দিতে পারেন, অথবা চাইলে আপনি আপনার মা অথবা বাবাকে দিতে পারেন। তো যেহেতু আমি এখানে মা সিলেক্ট করে দিলাম তাহলে এখানে তার নামটা অটো শো হয়ে গেছে এবং তার অ্যাড্রেসটি দিতে হবে। তো একইভাবে আমি ঢাকা, তারপর গ্রামের নাম বা হোল্ডিং নাম্বার থাকলে আপনি হোল্ডিং নাম্বার দিবেন। এরপরে আপনার এখানে পোস্ট অফিস, পোস্ট কোড এবং নিচে থানা দিয়ে আপনাকে নেক্সট করতে হবে। আর অবশ্যই ইমার্জেন্সি কন্ট্যাক্ট একটি মোবাইল নাম্বার দিতে হবে। তো আমি এখানে একটি মোবাইল নাম্বার র্যান্ডম দিয়ে তো মোবাইল নাম্বার দেওয়ার শেষে আমাদের এখানে সেভেন কন্টিনিউতে দিয়ে দিতে হবে।
দিচ্ছি।
করবো আমরা পাসপোর্টটি পাঁচ বছরের চাই নাকি দশ বছরের। তো পাঁচ বছরের বানালে চার হাজার পঁচিশ টাকা এবং দশ বছরের বানালে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা আমাদের ব্যাংক জমা দিতে হবে। তো আমরা দশ বছর সিলেক্ট করে কন্টিনিউ দিলাম। এখানে দেখাচ্ছে রেগুলার ডেলিভারি পাঁচ হাজার সাতশো পঞ্চাশ আর এক্সপ্রেস ডেলিভারি আট হাজার পঞ্চাশ। অর্থাৎ রেগুলার রেগুলার ডেলিভারি নিলে আমাদের একুশ দিন সময় লাগবে আর এক্সপ্রেস ডেলিভারি নিলে আমাদের পাসপোর্ট পেতে সাত দিন সময় লাগবে। তো আমি এখানে রেগুলার ডেলিভারি নিচ্ছি এবং এখানে আমি শিডিউল নিব যে আমি কবে কবে যেতে চাই পাসপোর্ট অফিসে। তো আমার এখানে ডেট শো করবে। তো আমি এখান থেকে আমার সর্বপ্রথম যে ডেটটি আছে আমি সেটাই নিচ্ছি। দেখছি এখানে এরপর আমাদের সময় সিলেক্ট করতে হবে। তো আমার সময় আসছে বারোটা দুপুর, তো এর জন্য আমি একদিন পরে নিচ্ছি এক তারিখে। তো এখানে শো করছে সকাল নয়টা তিরিশ। তো আমি টাইম এবং ডেট শিডিউল নিয়ে সেভেন কন্টিনিউতে দিলাম। এরপর আমাকে এখানে দেখাবে আমার সকল তথ্য সঠিক আছে কি না। তো আমাকে এখানে রিচেক করতে হবে, যদি কোনো তথ্য সঠিক না থাকে তাহলে আপনি এডিট করতে পারবেন, অন্যথায় আপনি এখানে টিক মার্ক দিয়ে কনফার্ম প্রসিড পেমেন্ট দিয়ে দিবেন। তো কনফার্ম পেমেন্ট দেওয়ার পর আপনার এখানে অপশন শো করবে যে আপনি পেমেন্টটা অনলাইনে দিবেন নাকি অফলাইনে। তো অনলাইন দিলে আপনি এখানে অনলাইন সিলেক্ট করে কন্টিনিউ দিলে বিকাশ অপশন আসবে, আপনি সেখানে নাম্বার দিয়ে পিন দিবেন। আর ব্যাংকে দিতে চাইলে অফলাইন পেমেন্ট সিলেক্ট করে আপনি কন্টিনিউতে দিয়ে দিবেন। তো আমি অফলাইন সিলেক্ট করে দিলাম। এরপর আমার আবেদনটি কিন্তু এখানে কমপ্লিট। এরপর আমাকে এখানে দুটি প্রিন্ট আউট নিতে হবে। একটি প্রিন্ট আমি ডাউনলোড করে নিচ্ছি আমার অ্যাপ্লিকেশনটিকে। তো এটি দেখতে পাচ্ছেন এখানে তিন পেজের একটি অ্যাপ্লিকেশন আসছে, এটি আমাদের প্রিন্ট করে নিতে হবে। আর এরপর আমাদের আর এরপর আমাদের আগের পেজে চলে গিয়ে আমরা আবার প্রিন্ট সামারি অপশানে ক্লিক করে নিব। তো এটা তো আমাদের এই পেজটি আমাদের প্রিন্ট করে নিতে হবে। এই পেজটিতে মূলত আমাদের লেখা থাকবে যে আমাদের কবে আমাদের শিডিউল নেওয়া আছে এবং কোন সময়। তো এটি আমরা সেভ করে রাখতে পারি, চাইলে যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আমরা প্রিন্ট করে নিব, বা আপনার কাছে প্রিন্টার থাকলে আপনি সাথে সাথে প্রিন্ট করে নেবেন। তো এই দুইটি জিনিস আপনাকে প্রিন্ট আউট করে নিতে হবে।
তো ভিউয়ার্স, দেখে নিলেন কিভাবে অনলাইন অ্যাপ্লিকেশনটি করতে হবে। এবার এই অ্যাপ্লিকেশনটি নিয়ে আমাদের কিন্তু কিছু কাজ আছে। তো আপনারা দেখলেন যে অনলাইনে আবেদন করার পরে আমাদের দুটি প্রিন্ট আউট দিতে হবে, একটি হচ্ছে প্রিন্ট সামারি এবং একটি হচ্ছে তিন পেজের একটি পিডিএফ। তো পিডিএফ আর প্রিন্ট সামারিটা প্রিন্ট দেওয়ার পর আমরা এক কপি ফটোকপি নিয়ে চলে যাব ব্যাংকে এবং সেখানে গিয়ে আমরা টাকা জমা দেব। টাকা জমা দেওয়ার পর আমাদের একটি রসিদ দিয়ে দিবে। আর আপনি যদি অনলাইনে জমা দেন সেক্ষেত্রে আপনি অনলাইন থেকেও একটি রসিদ পাবেন। তো আপনি প্রথমে প্রিন্ট সামারি দিবেন, এরপর টাকা জমা দেওয়ার রসিদ এবং এরপরে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি দিবেন। এবং ফর্মের তিন নম্বর পেজে দেখবেন সিগনেচার দেওয়ার অপশন আছে, সেখানে কিন্তু আপনি অবশ্যই সিগনেচার দিবেন। তো এইভাবে সাজানোর পরে আপনাকে এর পিছনে বেশ কিছু কাগজ আপনাকে দিতে হবে, যেমন আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে, আপনার পূর্ববর্তী পাসপোর্টের ফটোকপি দিতে হবে, এরপর আপনার এলাকার চেয়ারম্যান বা কমিশনার থেকে একটি নাগরিক বা চারিত্রিক সার্টিফিকেট আপনি নেবেন, সেটা দিবেন। এরপর আপনার বাসার বিদ্যুৎ বিলের ফটোকপি নেবেন। এরপর আপনাকে বেশ কিছু আরও কাগজ দিতে হবে প্রমাণস্বরূপ, যেমন ধরুন আপনার আইডি কার্ড, তারপর আইডি কার্ডের সাথে ম্যাচিং করে যদি আপনার সার্টিফিকেটও থাকে, যেমন বললাম রফিক মিয়া এবং আপনার আইডি কার্ডেও আছে হচ্ছে রফিক খান এবং আপনার সার্টিফিকেটও আছে রফিক খান, সেক্ষেত্রে কিন্তু আপনি আইডি কার্ড এবং সার্টিফিকেট দুইটা জিনিস শো করতে পারছেন। তো এরকম আপনি যে সাপোর্টিং ডকুমেন্টগুলো পাবেন সেই ডকুমেন্টগুলো আপনি অ্যাটাচ করবেন। ধরে নিয়ে আপনার ড্রাইভিং লাইসেন্স আছে বা হচ্ছে আপনার বার্থ সার্টিফিকেট আছে, এরকম যে কয়টা কাগজে আপনার নামটি ঠিক আছে এবং শুধুমাত্র পাসপোর্টে ভুল, সে কয়টা কাগজ আপনি ফটোকপি নেবেন এবং সাথে পারলে অরিজিনালগুলো নিয়ে যাবেন। তো এই কাগজগুলো আপনাকে পিছনে ফটোকপি দিতে হবে। এবং আপনার জব আইডি কার্ড বা হচ্ছে আপনি যদি স্টুডেন্ট হন সেক্ষেত্রে আপনার কলেজ আইডি কার্ড আছে, তো সেখানে কিন্তু আপনার নামটা অবশ্যই ঠিক থাকার কথা। তো এই কাগজগুলো আপনি নিয়ে যাবেন, এগুলো আপনার টোটাল সবগুলো সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে সেখানে কাজ করবে। তো সেই ডকুমেন্টগুলো নিয়ে আপনি চলে যাবেন আপনার অ্যাপয়েন্টমেন্ট যে ডেটে পড়েছে সেই ডেটে চলে যাবেন আপনি passport অফিসে। তো passport অফিসে যাওয়ার পর আপনি সেখানে যে যখন সিরিয়ালে দাঁড়াবেন তো তারা আপনার সমস্ত পেপারস চেক করবে। তো সমস্ত পেপারস যদি ঠিক থাকে বা তারা যদি মনে করে আরও কিছু কাগজ প্রয়োজন, সেক্ষেত্রে তারা আপনাকে রিকোয়ারমেন্ট জানাবে যে আপনি ওই কাগজটা নিয়ে আসেন। সেখানে গিয়ে তারপর আপনি আপনার ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসবেন। যেহেতু আপনি এর আগে passport করেছেন, আপনার টুকটাক একটু জানার কথাই। তো আপনি পাসপোর্টের নেক্সট স্টেপে গিয়ে আপনি ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে একটি ডেলিভারি স্লিপ দেবে, সেটি নিয়ে চলে আসবেন। এরপরে হয়তো বা আপনাকে কিছুদিন পরে ফোনে এস এম এস আসবে বা হচ্ছে আপনি অনলাইন ওয়েবসাইটে চেক করে দেখতে পারবেন আপনার পাসপোর্টটি রেডি হয়েছে কিনা বা কোন অবস্থায় আছে। তো এই ছিল টোটাল আবেদনের নিয়মটি এবং প্রসেসটা। আশা করি আপনি আপনার সকল কাগজপত্র সঠিকভাবে প্রেজেন্ট করলে আপনি অবশ্যই পাসপোর্টটি সংশোধন পেয়ে যাবেন। এবং বর্তমানে আসলে সব কিছু অনলাইনে এভাবেই করতে হয়, এখন ওই দিন নেই যে আপনি দালালের মাধ্যমে করবেন, দালাল সংশোধন করে দিবে। এইসব ভুয়া এইসব পথে আপনি হাঁটবেন না কখনোই, কারণ এগুলো পরবর্তীতে কিন্তু সমস্যা করে। তো আপনি এইভাবে যদি টোটাল প্রসেসটা করেন আশা করি আপনার সংশোধন করা পাসপোর্টটি পুনরায় পেয়ে যাবেন। তো আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। এবং আমার এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে নতুনই পাসপোর্টের অ্যাপ্লিকেশন, ভোটার আইডি কার্ডের অ্যাপ্লিকেশন, ভোটার আইডি কার্ড সংশোধনের বিষয় নিয়েও আমার ভিডিও বানানো আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো ধন্যবাদ সকলকে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।